যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ট্রান্সফার উইন্ডো ওপেন হয়ে গেছে জুন মাসের আজকের 2 তারিখ। তাই বোঝা যাচ্ছে যে এবারে কিন্তু মহামেডান তাদের যে প্লেয়ারগুলো আছে তাদের প্লেয়ারগুলোর নাম আস্তে আস্তে কিন্তু জনসমক্ষে আনবে, যে কাদের কাদের অলমোস্ট সাইন করে নিয়েছে তাদের নাম কিন্তু সমর্থকদের কাছে পেশ করবে। তাই মহামেডান ক্লাব এখন অবধি যেসব প্লেয়ারগুলোকে সাইন করেছে, কার্লোস ফ্যাঙ্কাও বলুন, জুয়ালিনা বলুন, এই যে প্লেয়ারগুলো আছে সেই প্লেয়ারগুলোর নাম কিন্তু আস্তে আস্তে আমাদের সামনে আনবে। সেটা এই জুন মাসেই আসবে বেশ কিছু প্লেয়ারের নাম। একবারে সব প্লেয়ারের নাম আসার চান্স নেই, হয়তো আজকের একটা এলো, আবার দুদিন বাদে একটা আসতে পারে, আবার 4 দিন বাদে একটা আসতে পারে। এইভাবেই কিন্তু মহামেডান তাদের ট্রান্সফার উইন্ডোর খবরগুলো দেবে। এবং যেহেতু এখন একটা দেশের মধ্যে ভোটের ব্যাপার চলছে, তাই মহামেডান সমেত কোনো ক্লাবই সেইভাবে তাদের প্লেয়ারের নাম ঘোষণার ব্যাপারে ওয়াকিবহল দেখাচ্ছে না এবং এই নামগুলো মোটামুটি ঘোষণা হতে হতে 15 তারিখের কাছাকাছি লাগবে। কেননা অনেক রকম ব্যাপার আছে, তাদের যে ইনভেস্টারের একটা ব্যাপার আছে মহামেডানের, যে নতুন স্পন্সর কে আসতে পারে, নতুন স্পন্সরকে কতটা ইনভেস্ট করতে পারে, আরও ভালো প্লেয়ার আনা যায় কি না, সব কিছু মাথায় রেখেই কিন্তু মহামেডান প্লেয়ারদের নাম ঘোষণা করবে। মোটামুটি 12 থেকে 15 তারিখ একটা ডেডলাইন ধরে রাখুন, তারপর থেকে কিন্তু নামগুলো মহামেডান ঘোষণা করতে থাকবে। তার আগে ঘোষণা করার চান্সটা কম, এটা আমি বলতে পারি। তাই মহামেডান যেভাবে নিজেদের টিম বানিয়েছে সেই টিমটাকে সমর্থকদের কাছে জানানোর জন্য একটু টাইম নেবে, কেননা মহামেডান এই বছর ISL first time খেলছে, প্রথম কথা। আর দ্বিতীয় কথা, বিভিন্ন রকম সমস্যা থাকার জন্যই কিন্তু এই দেরিটা হবে। তাই এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।